নমস্কার বন্ধুরা, Simple Steps Bengali Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এর আগের তিনটে ব্লগে তোমরা দেখেছো বিয়ে বাড়ির তিনটে পর্ব, আইবুড়ো ভাত, গায়ে হলুদ আর বিয়ে। আজকে আমার এই ব্লগটা হচ্ছে reception party র ব্লগ। যদিও খুব ছোট্ট একটা ব্লগ, তবুও যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বোনের সাথে দেখা সাক্ষাৎ করার পরে চলে এলাম একদম স্টার্টারের দিকে। চিকেন পাকোড়া, পনিরের একটা আইটেম, এইসব ছিল, আর বেবিকর্ন, এইসব নানা রকম ছিল স্টার্টারের মধ্যে। সেগুলো খাওয়া দাওয়া করলাম, করে একটু গল্প গুজব করা হচ্ছিল আর কি সবাই মিলে। তারপরে চলে গেলাম সোজা ফুচকা কাউন্টারে। স্ন্যাক্স খাওয়ার পর্ব সেরে এবার সোজা চলে গেলাম বিয়ে বাড়ি, যেটা একদম ম্যান্ডেটারি, সেটা হচ্ছে ফটোশ্যুট। কটা ফটো না তুললে হয় বলো? সাজগোজ করলাম তাহলে কিসের জন্য? আর বিয়ে বাড়ি যাওয়াটাই তাহলে বৃথা হয়ে যাবে যদি কটা ফটোই না তুলতে পারি। তো চলো, যে কটা ফটো তোলা হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করি।
ফটোশুট তো অনেক হলো, এবার ডিনারের পর্ব। ডিনার শেষ করব আর বিয়ে বাড়ির পর্ব শেষ করব। তো আজকে ডিনার পর্ব শেষ হলেই পুরো বিয়ে বাড়ি কমপ্লিট হবে। এতদিনে আমার বিয়ে বাড়ি সিরিজের ব্লগগুলো আশা করি দেখেছো, আর যারা দেখোনি চট করে আমার চ্যানেলে ঢুকে পরপর আমার বিয়ে বাড়ি সিরিজের ব্লগগুলো দেখে ফেলো। আর কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এই ব্লগটা আশা করি তোমাদের খুবই ভালো লাগলো। আর ব্লগটা এখানে এন্ড করব। নেক্সট আরেকটা ভালো ব্লগ নিয়ে আশা করি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবো। তো চলো, আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে তাড়াতাড়ি আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও। আজকের মতো এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।